সাইজের রেড বোম্বাই, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই যাকে বলা হয়। দেখছেন কোয়ালিটি, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এত সুন্দর টেল দম দেখছেন, একটা করে কিন্তু মিসমার্ক নাই।
একটা করি মিসমার্ক নেই
<laughs> মাদিটা ডিমের উপরে, তো একটা ডিম। আচ্ছা, একদম কত টাকা সেল করবেন ডিম সহ?
ভাই। এই ডিম
বিনিময় দর্শক, এই জোড়াটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে বদুর ভাই নাম্বার দেওয়া, অবশ্যই অবশ্যই যোগাযোগ।
200 কম
200 টাকা কম, কত হইলো? 2300 টাকা একদম, 2200 টাকা।
একদম 2200 টাকা।
কি কইতেছে ভাই দর্শক, আসলেই দেখছেন 3500 টাকা চাওয়া দাম নাকি?
মাদিটার কোয়ালিটিটা দেখেন ভাই, একদম চাওয়া দাম
আচ্ছা, একদম কত হলে সেল করবেন? মাশাআল্লাহ, দেখছেন বদুল ভাই কিন্তু কথা দিয়ে দিল, ওটা 4000 টাকা চাওয়া দাম।
মাত্র 4000 টাকা।
আচ্ছা, সেল করবেন কত টাকা? কমাইতে কমাইতে দেখছেন কতটাই কম দাম দিয়ে দিছে, মাত্র 18। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই খামারের ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো আছে একবারে মন মাতানো কালেকশন, দুই পাশে খাঁচা আর খাঁচা, দেখছেন কত কালেকশন। আজকে সারাদিন ভিডিওগুলো কিন্তু ফুরাবে না, তো আমরা 30-35 জোড়ার মতো দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে খামারি বদুল ভাইয়ের, আর ভিডিও ছাড়াও নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে ইনশাল্লাহ। তো চলেন আর বেশি কথা না বলি সরাসরি খামারি বদুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন তো ভাই আজকে ভরপুর,
ভাই কালেকশন ভরপুর সবসময় থাকে ভাই, 80 প্লাস থাকে, কিন্তু আমরা ভিডিওতে দেখাই হয়তো 30 35 বা 25।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হুম হুম এরকমই।
হ্যাঁ, আর যারা কবুতর নিবেন তারা আইসাও নিতে পারবেন, হয়তো আপনারা আইসা তো 80 জোড়ার ভিতরে বাইসে বাইসে যেটা যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর তা তো অবশ্যই
আসলে আমিও খুশি, হ্যাঁ, আপনারা চোখ দিয়ে দেখে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো বদুল ভাই কেউ আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বার
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947 81 79 80। Imo WhatsApp bKash সবই করা আছে। যারাই কবুতর নিবেন বিকাশে টাকাটা পাঠাই দিবেন।
নগদ তাড়াতাড়ি। হ্যাঁ, আর দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ভাই, নিতেছি দিচ্ছি, আবার কেমন অনেকে শুনি ভাই কবুতর নিয়ে থুয়ে দেয় এক সপ্তাহ 15 দিন,
জি, অনেকে বায়না দিয়ে ওই টাকা মনে করেন 500 দিয়ে ফালাই রাখে।
আবার ফোন দিলে ফোনও ধরেন না, আবার বিচার দ্বারা এলে ইউটিউবারের কাছে।
হ্যাঁ, অনেক সময় ধরে না। হ্যাঁ, যদি
ভাই এইসব করেন না, যে কবুতর টাকা পাঠাবেন দ্রুত টাকা পাঠাবেন, মানে ফুল পেমেন্ট 24 ঘন্টার মধ্যে বদল ভাই ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ।
ভাই আমরা যদি একটা সমস্যা করি, মনে করেন আপনাদের কাছে বিচার দেয়, আর একজনের কাছে বিচার দেয়, আর তারা 500 টাকা পাঠাইয়া কবুতর নিবে না না নিবে, হ্যাঁ, ফালাই রেখে দেয়, ফোন দিলে ধরে না।
15 দিন ফালাই দেয়, এটা কোনো খবরই নাই।
হ্যাঁ, আপনারা এভাবে করবেন না।
আচ্ছা,
আপনারা যারা কবুতর নিবেন ফুল পেমেন্ট দিয়ে দেবেন আর ঠিকানা দিয়ে দিবেন, ওই ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবেন।
দ্রুত ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো চলেন বদরুল ভাই কালেকশনে দেখা যায় ইনশাআল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামের শুকলাম একজোড়া রাসগোল্লা কলসি গোলা পাখার ল্যাঞ্জাগুলো দেখতে পাচ্ছেন চমৎকার। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, বামেটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দেন, কত সুন্দর ছটফট একজোড়া কবুতর কলসি গলার মধ্যে, বিগ সাইজের। চোখগুলো দেখছেন একদম লাল চোখের, সেম দুইটাই, কালারটাও যেরকম মার্কিনটাও ওরকম মাশাআল্লাহ। কত টাকা ছাড় দিচ্ছেন ভাই জোড়াটা?
আর জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, কম সম কত কেমন কি রাখবেন?
300 কম,
300 টাকা কম, কত হবে? 2200?
200 কম, মাত্র 2000
আরও 200 কম, 2000।
2000 টাকায় এত সুন্দর এক জোড়া রাজগোল্লা দর্শক, কি কন 1800 টাকা।
যান আজকের জন্য আরো 200 কম, একদম 1800।
কমাইতে কমাইতে দেখছেন কতটাই কম দাম দিয়ে দিচ্ছে, মাত্র 1800 টাকায় চমৎকার এই জোড়াটা দর্শক। তো যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রাজগোল্লা কলসি গলা, এত সুন্দর মোজাওয়ালা, দেখতে পাচ্ছেন যে পাখা ল্যাঞ্জা কত সুন্দর সাদা, একদমই গররা ক্যাটাগরির মধ্যে দেখার মতো একটা জোড়া। এটা কি রানিং পেয়ার ভাই?
না, এটা নিউ অ্যাডাল,
নিউ আটাল কবুতর। কয় পড়েছে আনুমানিক?
এটা 9 কর।
7-9 কর চলে। নর্মালি তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই সামনে যেটা এটা নর, পিছনে যেটা এটা মাদি,
ডানে যেটা হচ্ছে এটাই হলো নর, বামেটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ একই রকম দেখতে, চুরি মোজা আছে, ঝুপ্পা মোজা দেখার মতো, সেম টু সেম কোয়ালিটি, 19-20 নাই দেখছেন।
দোনোটা জুপ্পা মুজা। হ্যাঁ জি,
আর খুবই ছটফটে ভাই। হ্যাঁ, কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম। আচ্ছা সেল করবেন কত টাকা হলে ভাই?
500 টাকা কম,
500 টাকা কম, কত হইলো তাহলে? 3500, আরও 300 কম, মাত্র 3200 টাকায় এত সুন্দর এক জোড়ার রাজগোলা দর্শক দেখছেন, চমৎকার জোড়াটা।
আরো 300 কম, মাত্র 3200 টাকা।
যদি কার ভালো লাগে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কলসি গলার মধ্যে নায়রা মাথায় একদমই গররা ক্যাটাগরি দেখছেন, পায়ে আবার কিন্তু চুড়ি মোজাও আছে দেখতে পাচ্ছেন দর্শক। এই যে চুড়ি মোজা না, এটা হলো চুড়ি লাগানো আছে না ভাই?
জি,
সামনে যেটা আছে এটা হচ্ছে নর, মাদি, পিছেরটা হচ্ছে নর।
মাদি। না,
আচ্ছা দেখেন কত সুন্দর, দেখেন এক জোড়া রাজগোলা কলসি গলা, একদমই গররা ক্যাটাগরি ভাই। কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটা কোনো বুঝি না, এটার দাম পড়বে 3500,
3500 টাকা চাওয়া দাম নাকি?
চাওয়া দাম।
আচ্ছা একদম কত হলে সেল করবেন?
500 কম,
500 টাকা কম, কত? 3000?
200 কম, 100 কম, একদম
2800 টাকায়, 2700। এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 2700 টাকা ভাই আজকের জন্যে ইনশাআল্লাহ।
আজকের জন্য।
দেখছেন আরো এক জোড়া রাসগোল্লা কাকে বলে দেখছেন, ধুমধাম আজকে কিন্তু বাবা এটা ফুলে কে ভাই। এই তো ডানেরটা নর, বামেরটা মাদি।
এটা নর ভাই, মাদি,
এটা গররা না গোল্লা গো ভাই?
এটা গোল্লা,
গোল্লা, একদমই গররা ক্যাটাগরি দেখা যায়, একদম সেম গররা ক্যাটাগরির মধ্যে রাসগোল্লা কলসিগোল্লা পাকা ল্যাঞ্জার সাথে দেখেন ভাই পুতুল, আজকে নাম দিলাম কি পুতুল গোল্লা, মানে গররা তো দেখছেন পুতুল গররা, গররা তাই না?
গররা ক্যাটাগরি। হ্যাঁ, পুতুল গোল্লা। জি,
এটা আজকে কিন্তু ভাই পুতুল গোল্লা কবুতর দেখছেন কত সুন্দর ভাই। কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম। আচ্ছা কত টাকা হলো সেল করুন ভাই?
500 কম ভাই,
500 টাকা কম, 3500, 200 কম, 3300 টাকা একদম।
200 কম, একদম ভাই। ডিম দিবে আজকে, ডিম না দিলে কালকে দিবে, আজকে না দিলে ভাই কালকে দিবে, 100%
আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ, 100% ইনশাআল্লাহ। হ্যাঁ বাকিটু উপরে ইচ্ছা দর্শক দেখেন, হ্যাঁ এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র আজকের জন্য 3300 টাকায় ফিক্সড একদম।
একদম।
তো দর্শক রাসগোল্লাই কিন্তু রাসগোল্লা দেখার মতো রাসগোল্লা দেখেন, ঝুপ্পা মোজা কত সুন্দর এক জোড়া রাসগোল্লা, চুইঠালটা নর না এটা মাদি, মাশাআল্লাহ আছে কিন্তু দুইটা ডিম একবারে জমানো ডিম দেখতে পাচ্ছেন, দেখেন কালো হয়ে গেছে ডিমগুলো, এই যে দেখেন দেখছেন একদমই কালো হয়ে গেছে মাশাআল্লাহ।
দুইটা জমানো ডিম, জমানো ডিম, ওই যে দেখেন কালো,
তো ডানে যেটা নর বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম সহ কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র ভাই 4500
4500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, 500 কম,
আচ্ছা একদম কত টাকা সেল করুন বলেন তো? 500 টাকা কম, কত? 4000 একদম পড়বে 4000 টাকা।
একদম 4000।
দেখার মতো একটা জোড়া দর্শক, আসলেই দেখছেন দেখার মতো, হ্যাঁ অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এই নাইরে মাদিটার কোয়ালিটিটা দেখেন ভাই, একদম। জি, এটা সকাল সন্ধ্যা উঠবো গড় রাখো, গররার মতন কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা একদম থাকবে আজকের জন্য 4000 টাকা ফিক্সড, একদম।
একদম 4000। জি
বাবা কি দিলেন গো ভাই, রাসগোল্লা কোয়ালিটি কাকে বলে দেখছেন, ডাক দেখেন গোল্লার, নরের ডাক দেখছেন, বাবারে বাবা অসাধারণ ডাক।
জি ভাই,
ডানে যেটা আছে সেটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। চমৎকার একটা জোড়া দর্শক দেখেন, দেখার মতো কত সুন্দর গোল্লা দেখছেন। রাসগোল্লা কি এমনি নাম হয়েছে ভাই? হ্যাঁ, মাদি তো আরো সুন্দর রে ভাই। হ্যাঁ,
জি মাদি কোয়ালিটি দেখেন, মাদি।
মাদির কোয়ালিটি দেন, আরো বুট ঠুটের গিয়ার আছে আবার চোখে। হ্যাঁ,
হ্যাঁ মাদিটা মনে করেন যে ছাড়া পাইলে ভাই এটা, হ্যাঁ কই যে যাইবো ভাই।
রাখা যাবে না। তো যারা চিনেন তারা দেখলে বুঝতে পারবেন কবুতরটা। দর্শক, তো জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
জোড়াটা ভাই 4500,
4500 টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচবেন কত টাকা হলে একদম কোন?
300 কম,
300 কম, কত? 4200, একদম 4200 টাকা।
একদম 4200 টাকা।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। এত সুন্দর একজোড়া রাসগোল্লা দেখেন, পুরা ভিডিওতেই কিন্তু খালি ডাক আর ডাক এই কবুতরটা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গররা। হ্যাঁ, নর কিন্তু ফ্যাকুম তুলে আছে, কখন যে শুরু করে ডাক দেখছেন, ভাব সাপটা দেখেন নরের, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, একদম পুতুল গররা কবুতর দর্শক দেখছেন, একদম বোট ঠোঁটের দেখার মতো চমৎকার জোড়া। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই মাত্র 3500,
3500 টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচবেন কেমন, কত দাম হলে বলেন তো?
500 কম ভাই,
500 টাকা কম, 3000।
আরো 300 কম, 2700।
কত? 2700 নাকি? একদম একদম কত দেবেন? একদম বলেন তো, 2500 কি করা যায় না?
আচ্ছা 2500 টাকা একদম।
মাশাআল্লাহ, দেখছেন বদুল ভাই কিন্তু কথা দিয়ে দিল, মাত্র 2500 টাকা জোড়াটা। দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, এত সুন্দর এক জোড়া গররা পুতুল গররা দেখেন, মার্কিন দেখছেন কবুতরের, মাশাআল্লাহ দেখার মতো। তো যদি কারো পছন্দ প্রয়োজনে স্ক্রিনে বদুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখার মতো, এটা হচ্ছে টাইগার, তাই না ভাই?
জি
টাইগার গোল্লা দেখেন, দেখার মতো, চোখগুলো দেখছেন, কালার কোয়ালিটি দেন। ডানে যেটা আছে নর, বামেটা হচ্ছে মাদি।
মাদি,
অনেক অনেক সুন্দর দেখেন, এই যে মাদিটা,
এটা ভাই হাই ফ্লায়ার কবুতর।
এটা হাই ফ্লার।
জি
আচ্ছা আচ্ছা, মাদিটা হাই ফ্লার নাকি না জোড়াটাই?
জোড়াটাই হাই ফ্লায়ার।
এতক্ষণ দর্শক দেখেন মানে কি কইলাম আমি, মানে চোখেই তো ধরা পড়ে গেল। হ্যাঁ, চোখ কালার কোয়ালিটি মার্কিন দেখেন, হ্যাঁ হাই ফ্লার একটা কবুতর।
জি
তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়ে মাত্র 2500 টাকা,
2500। কম সম কত কেমন কি রাখবেন?
300 কম, 200 কম,
300 কম, 2200 টাকা। আরও 200 কম, কত? 2000।
আরো 200 কম, মাত্র 1800 টাকা একদম
1800 টাকায় কি কর বদুল ভাই, মাত্র 1800 টাকা হাই ফ্লার কবুতর।
হাই ফ্লায়ার কবুতর
ইনশাল্লাহ দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বদুল ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নেবেন। আজকের জন্য মাত্র 1800 টাকা একদম।
একদম
তো বদুল ভাই দেখাচ্ছে না আরও একটা জোড়া, কিন্তু ঝর্ণা শাটিনের জোড়া। ডানে যেটা আছে নর, বামেরটা হচ্ছে মাদি। দেখছেন টাই করিগুলো দেখেন দেখার মতো, আর চকচকে ঝকঝকে একটা জোড়া। হ্যাঁ, ডানে যেটা নর, বামেরটা হলো মাদি। এটা সম্পূর্ণ রানিং পেয়ার, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং পেয়ার। আর টাইটা তো দেখছেন, আর যে কড়িটা দেখাই দিই,
আবার কি একটা ডিমও আছে ভাই, টাইও দেখা দিচ্ছে, করি আবার কিন্তু দেখা দিতেছে দেখেন।
এই যে কড়িটা দেখেন,
দেখছেন একটা করি কিন্তু মিসমার্ক নাই।
একটা কড়ি মিসমার্ক নেই।
<laughs> মাদিটা ডিমের উপরে, তো একটা ডিম দিছে, আগামীকাল একটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
এই যে নর ভাই কই বাবার যে ভাই, নর মাদি দেখালেন নর কই নাকি?
হ্যাঁ এই যে দেখেন।
এই যে নরের কড়ি দেখেন। তো ভাই ডিম টুম সব সহকারে কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা বলেন তো?
জোড়াটা 2500 টাকা,
2500। কম সম কত কেমন কি রাখবেন?
200 কম,
200 টাকা কম, কত হইলো? 2300 টাকা, 2200 টাকায়।
আরও 100 কম, একদম।
বদুল ভাই আজকে কি ফিদা করে দিলেন, কিন্তু দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 2200 টাকায় ডিম সহ একদম।
ডিম সহ একদম।
তো ভাইয়ের কাছে আছে আরও এক জোড়া পুতুল, একদমই পুতুল আছে মাশাআল্লাহ একটা ডিম। হ্যাঁ আজকে একটা ডিম দিয়ে দিবে আরেকটা, তাহলে ডিমের বয়স হবে দুইটা, তাই না ভাই?
জি,
মানে 2 দিন হয়ে যাবে। দেখেন ডানেরটা হলো মাদি, বামেরটা হচ্ছে নর। এই যেটা হলো নর আর এটা হচ্ছে মাদি। মাদি আজকে আবার একটা ডিম দিয়ে দিবে। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, দেখার মতো। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটার দাম পড়ে 2500,
2500 টাকা, দুইটা ডিম সহ।
দুটো ডিম সহ।
কত টাকা রাখবেন? একদম বলেন, একদম 200 টাকা কম, 2300, 2000 টাকায়, তা আবার দুইটা ডিম সহ।
200 কম, আরও 300 কম, মাত্র 2000, দুইটা ডিম সহ
মা আসলে একটা ডিম দিয়ে দিয়েছে আজকে, কিছুক্ষণের মধ্যে আরেকটা ডিম দিয়ে দিবে আমরা দেখছি দর্শক। তো যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই বদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুস্থ সবল দেখার মতো একটা জোড়া, দাম থাকবে আজকের জন্য 2000 টাকা একদম।
একদম।
তো দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে দুই পিস কবুতর আছে, আর দুইটা গররা ক্যাটাগরি একদমই দেখার মতো, চুইঠাল একটা নায়রা একটা। দেখেন এটা কি জোড়া ভাই?
এটা জোড়া না, এটা দোনোটা হচ্ছে নর, নাইরাটাও নর আর এই যে সুইটালটাও নর।
দুটোটাই নর। আচ্ছা আচ্ছা, চুইঠালটাও নর। পার পিস নর কত করে চাচ্ছে রাসগোল্লার?
এই যে সুইটাল যে নরটা, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, আর এই নাইরাটার দাম পড়বে মাত্র 1200।
চুইঠালটা পরে 1500, নাইরাটা 1200, একত্রে দুই পিস।
যান 1000 টাকা, যান 1000 টাকা, 1000, 1500, 2500, দুই পিস একত্রে নিলে আরো 200 কম, 2300 টাকা।
আচ্ছা নাইরাটা 1000, চুইঠালটা 1500, একত্রে নিলে দুই পিস। আচ্ছা কত হলো তাইলে? 2300 টাকা একদম।
যান আরো 100 কম, 2200 টাকা একদম।
2400 টাকা, 2200 একদম। দুই পিস একত্রে নেবেন 2200 টাকা। দর্শক তো যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আকাশি কালার মধ্যে আরও এক জোড়া হাইফ্লায়ার কবুতর, এটা কিন্তু রাজশাহী সবজি গিরিবাজ বলা হয়। দেখেন হ্যাঁ ডানে যেটা আছে সেটা হচ্ছে মাদি, বামেরটা নর, তাই না ভাই?
জি
দেন কত সুন্দর কালার কোয়ালিটি মার্কিং দেখছেন, একদমই লাইট কালারের মধ্যে। এটা কি ভাই রাজশাহী গিরিবাজ?
জি ভাই,
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। একদম কত রাখবেন? একদম 1700, 1500 টাকায় রাজশাহী গিরিবাজ মাত্র 1500।
300 কম ভাই, 200 কম, একদম মাত্র 1500 ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর আছে বদুল ভাইয়ের কাছে, মাক্সি, এত সুন্দর একটা মাক্সি কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ quality, size, body fitness, shape দেখছেন, একদমই মোটা শেপের বিগ সাইজের। এটা নর না মাদি ভাই?
এটা মাদি, হ্যাঁ তো বড় মাদি ভাই।
মাদি এত বড় দেখছেন, মানে এত বড় সাইজের মাদি, বাচ্চা কাচ্চা এক একটা মনে হয় আধা কেজি করে হয়ে যাবে ভাই যদি বাচ্চা হয় মনে করেন। হ্যাঁ রেসার কবুতর বাচ্চা কিন্তু অনেক সময় মানে বেশিরভাগই বড় সড়ো হয়।
জি জি,
দেখছেন নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া লাগবে। কত টাকা চাই দিচ্ছেন ভাই মাদিটা?
মাদিটা কোনো ভাই জন্য এটার দাম পড়বে 2000 টাকা, 200 কম,
2000। কম সম কত কেমন কি রাখবেন? 1800, 1800, 1700, একদম কত?
আরো 100 কম,
একদম 1500 টাকায় ফিক্স, একদম 1500 ইনশাআল্লাহ।
একদম 1500 জান, 1500।
দেখছেন দর্শক বোম্বাই কাকে বলে দেখেন, এত বড় সাইজের red Bombay, original Indian Bombay যাকে বলা হয়। দেখছেন কোয়ালিটি ভাই, বাবা রে বাবা, বিগ সাইজের খোপা, সেই একটা খোপা। ডানেরটাই হচ্ছে মাদি, বামেরটা নর।
নর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, সম্পূর্ণ ডিম বাচ্চা করা। এটা দাম কেমন চাইতেছেন?
এই জোড়াটা কোনো ভাই এটার দাম পড়বে 3200 টাকা।
3200।
3200, 200 কম,
কম সম কত বদল ভাই? 200 কম, কত? 3000। আর কম সম হয় না ভাই?
আর আরো 200 কম, আরো 200 কম,
আরও 200 টাকা, মাত্র 2800 টাকায়।
মাত্র 2800 টাকা একদম।
মাশাআল্লাহ। দর্শক যদি কার পছন্দ প্রয়োজন হয়, একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই, দাম থাকবে আজকের জন্য মাত্র 2800 টাকা ইনশাআল্লাহ, একদম। তো বন্ধুরা দেখা দিচ্ছেন আরও এক জোড়া কিন্তু লাখা কবুতর, অনেকে বলে ময়ূরপঙ্খী, দেখার মতো একটা জোড়া। দেখছেন ডানে যেটা আছে সেটা হচ্ছে মাদি, বামেরটা নর। এটা কি রানিং পেয়ার ভাই বদরুল ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
একদমই ধবধবে সাদা, ফুল জেড স্প্রিং। উল্টা পরে দেবো নাকি ভাই নর?
হ্যাঁ দোনোটা ভাই ফুল স্প্রিং।
দোনোটাই ফুল স্প্রিং, মানে জেড স্প্রিং যাকে বলা হয়। জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
আর জোড়াটা 2500 টাকা,
2500 টাকা চাওয়া দাম, কম সম কেমন কি রাখবেন?
200 কম,
200 টাকা কম, 2300, 2200, একদম 2200 টাকা।
আরো 100 টাকা কম, আরো 100 কম, 2200 টাকা একদম, 2200 টাকা।
কি কইতেছে ভাই, মাত্র 2200 টাকা এক জোড়া হোয়াইট লাখা কবুতর, দেখার মতো। দেখেন দম দেখছেন ভাই, দেখার মতো একটা জোড়া। তো যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিনে বদরুল ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বাইরে ভাই দেখার মতো এক জোড়া রেসার কাকে বলে দেখছেন, এর যে খোমাটা একদমই ডাউন শেপে, দুইটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। ডিমগুলো দেখেন হাতে তালুতে নিচে মনে হয় এক একটা মুরগির ডিমের সমান হবে, 100% একদমই দেখছেন আলহামদুলিল্লাহ।
মুরগির ডিম
দেখেন মাশাআল্লাহ ভাই, জমানো ডিম সহকারে জোড়াটা কত টাকা চাইতেছেন?
জমানো ডিম সহকারে এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 2800 টাকা।
2800 টাকা চাওয়া দাম।
উম থেকে উড়ে গেছি তো এই জন্য ভাই, ওই যে
হ্যাঁ মানে ই করে আর কি, পায়খানা করে দেয়। যাই হোক, এই জোড়াটা একদম কত টাকা হলে সেল করুন ভাই বদুল ভাই?
ভাই আরো 300 কম, 2500, আরো 200 কম, একদম ডিম সহ।
আরও 300 কম, 2500 টাকা, 2300 টাকায়, তাও ডিম সহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলি মাত্র 2300 টাকায় ডিম সহ জোড়াটা। তো যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে বদুল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুপার মিলি, সুপার মিলি কাকে বলে দেখেন, হ্যাঁ over light colour super মিলি, একদমই জমা জমা ডিম দেখেন, একদমই জমানো ডিম। সুপার মিলি ডানে যেটা আছে মাদি, বামেটা হচ্ছে নর, একদমই ওভার লাইট কালার, ডাবল বার, বারগুলো দেখেন ভাই, কবুতর দেখবেন, মার্কিন দেখবেন, শেপ দেখবেন, চোখ শেপ দেখবেন, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সব সব দেখবেন একদম হাই কোয়ালিটির কবুতর।
হাই কোয়ালিটি একটা কবুতর। তো জোড়াটা কত টাকা চাইতেছেন বদুল ভাই?
500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। আচ্ছা, একদম কত টাকা হলে সেল করবেন বা ডিম সহ?
ভাই এই ডিম জমে গেছে বুঝছেন, এটা আর 4-5 দিন লাগবে বাচ্চা ফুটতে।
4-5 দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, একদম কত টাকা ভাই?
জি, আরো 200 কম, 2300, আরো 100 কম, একদম 2200 টাকা ফিক্সড।
আরও 200 কম, কত? 2300। একদম 2300 টাকা, 2200 টাকায় ফিক্সড মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট জার্মান বিউটিমা কবুতর। ডানে যেটা আছে যে সামনেটা, এটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর। দেখেন, হ্যাঁ ডিসপ্লেতে আনছি তো ভয় পাই দিচ্ছে কবুতরগুলো, দেখেন খুবই ছটফটে। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এই যে দেখেন ভাই, কত টাকা ছাড় দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা 3000 টাকা,
3000। কম সম কত কেমন কি রাখবেন? কম সম কত?
500 কম,
500 টাকা কম, কত হয়? 2500,
আরো আজকের জন্য আরো 200 কম, একদম।
2300 টাকা একদম 2300 টাকা জার্মান বিউটিমা।
জি,
তা হোয়াইট কালার মধ্যে রানিং মাস্টার বিয়ার ভাই, দেখছেন শেপ দেখেন আর গলার হাইটটা দেখেন, দেখার মতো একটা জোড়া। তো একদম থাকে ভাই আজকে 2300 টাকায় ফিক্সড একদম।
মাত্র 2300 টাকা ফিক্সড, একদম।
তো ব্ল্যাক দেখাইছি আর কি, আরেকটা কালার আছে ব্লু ম্যাকপাই পটার। এত বড় সাইজ ভাই, জায়গা হয় না খাঁচায়। দেখতে পাইতেছেন সাইজ কোয়ালিটিটা দেখেন কত বড় সাইজ, দেখছেন দেখার মতো একটা। ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি।
পায়ের ফেদারও দেখেন, বাবারে বাবা, দেখার মতো ভাই। রানিং পেয়ার ডিম বাচ্চা করে কত টাকা সাইজ দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম। আচ্ছা, চা আছে বাদ দিয়ে একদম কত টাকা রাখবেন? একদম কর 500 টাকা কম, কত হয়?
500 টাকা কম, 3500, 3500,
3500 একদম 3500 টাকাই।
500, একদম, একদম বিগ সাইজের।
দেখেন ভাই, জায়গায় তো হয় না ভাই, একদমই বিগ সাইজ। 3500 টাকার বিনিময়ে দর্শক এই জোড়াটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে বদর ভাই নাম্বার দেওয়া, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেটটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর কোয়ালিটি সাইজ মার্কিংটা দেখেন মাশাআল্লাহ। তো আরও এক জোড়া দেখতে পাচ্ছেন সাদা ধবধবে লাখা কবুতর, এত সুন্দর দেখার মতো। দুইটা ডিম আছে আজকে, বেশিরভাগই কবুতর প্রত্যেকটা কবুতর ডিমে। হ্যাঁ, আমরা গ্যালারিতে নিয়ে এসে ভিডিও দেখাচ্ছি, উঠে উঠে দেখেন ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এত সুন্দর টেল দম জেডি স্প্রিং। কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
ভাই এটা কোনো ভাই যদি আজকে নেয় একদম সর্বোচ্চ টেল, আর একদম এটা 2-3 বার ডিম বাচ্চা করছে বুঝছেন, অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন যে নিবে।
ইয়াং পিজন, হ্যাঁ অবশ্যই একদম থাকবে।
হ্যাঁ, এই যে দুইটা ডিম, এই যে দুইটা ডিম জমানো ডিম, দাম পড়বে মাত্র 2500 টাকা, 100 টাকা সম্মান করা যাবে,
হুম হুম 2500। কম সম কত কেমন কি রাখবেন? 100 টাকা সম্মান, দাম থাকবে 2400 একদম।
2400 টাকা একদম, একদম।
বাইরে ভাই দেখার মতো গেরেবার, গেরেবার লাখা, তাও আমেরিকান লাখা, দেখছেন এত সুন্দর সাইজ কোয়ালিটি। আর এটার যে ফেদারগুলো দেখেন, দমগুলো দেখেন, মনে হয় যে এত বড় সাইজের দম সচরাচর কিন্তু পাওয়া যায় না। দেখেন সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত টাকা সাইজ দিচ্ছেন?
এই জোড়াটা 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম। চা চেয়ে বাদ দিয়ে একেবারে ছোট করে বলে দেন ভাই কত টাকা রাখবেন?
একদম 3500,
3500 টাকা আমেরিকান লাখা একদম 3500 ফিক্সড ইনশাল্লাহ।
এক আমেরিকান লক্ষা, একদম ঠিক,
দর্শক একজোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারে এই কোয়ালিটির কবুতর, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়। দামটা খালি দেখবেন না ভাই, কবুতর দেখেন 100 ভিডিও খোঁজাখুঁজির পর এক জোড়া। হ্যাঁ দেখেন দাম থাকবে আজকের জন্য মাত্র 3500।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ক্রিম বার আর হচ্ছে ডাইন কালারের মধ্যে লাহোরে ক্রিম বার, দেখছেন কত সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ। 3 পিস কবুতর আছে এই জায়গায়, দুইটা লাহোরি আর একটা হচ্ছে এটা কি ভাই
এটাও ভাই
শাটিন নাকি?
এটা শার্টিং থেকেই আসছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন কবুতর কালারটা কিন্তু জোস একটা কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, জোস একটা কালার, লেজ সাদা পাক সাদা।
কোনটা কত টাকা চাই দিচ্ছেন?
হ্যাঁ, এই লাহোরিটা, এই ডান কালার লাহোরিটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র 1800 টাকা একদম ভাই, 1800, 100 100 মার্কিং।
বুক সাদা। আচ্ছা এই লাহোরিটা, এই মাদির দাম পড়বে 1800 একদম। আচ্ছা অবশ্যই অবশ্যই দেখেন।
আর এই ক্রিমবার মাদিটা, এটাও লাহোরি, এটার দাম পড়বে মাত্র 2200 টাকা
আচ্ছা এই যে ক্রিমবার, এটাও লাহোরি, হ্যাঁ 2200 টাকা একদম।
একদম।
আচ্ছা এই যে পিছনে যে যে কবুতরটা, এই যে এটা, আচ্ছা
পিছনে যে এটা গোল্লার মাদি, হ্যাঁ এই মাদিটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র 1500 টাকা একদম,
এই মাদিটা, হ্যাঁ দেখেন কত সুন্দর মাদিটা, দেখেন বুক সাদা, কলসি মানে বুকই পুরো সাদা, চুইঠাল, হ্যাঁ অনেক সুন্দর একটা সিঙ্গেল মাদি। দাম থাকবে আজকের জন্য একদম 1500 টাকায় ফিক্সড। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন 3 পিস কবুতর, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম থাকবে।
একদম।
তো মাক্সির একটা জোড়া বদরুল ভাই দিয়ে দিচ্ছে, দেখেন ইয়াং একটা কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা। বামে যেটা আছে এটা নর বা ডানেরটা হচ্ছে মাদি। দেখেন কবুতর দেখেন, কালার কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ ইয়াং পিজন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দেখেন কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা, 200 কম একদম, একদম 1800।
2000 টাকা একদম, 1800 টাকা একদম 1800। ইয়াং পিজন দীর্ঘদিন ডিম বাচ্চা করবেন এবং কি ডিম বাচ্চা নিতে পারবেন, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা, তাই না ভাই?
জি ভাই, একদম 1800।
একদম 2000, 1800 টাকা। আবার কি দিতেছেন সবজি রে স্যার?
সবজি রে স্যার,
দেখেন ওভার লাইট কালার, দেখছেন এটা কি বাচ্চা নাকি ভাই?
এটা 5-6 করের।
5 থেকে 6 ঘর হয়ে গেছে
জি, একদম নতুন কবুতর, 2025-এর কবুতর, ট্যাগ পরানো আছে।
2025-এর। পায়ে দুইটাই কিন্তু নীল ট্যাগ আছে দেখতে পাচ্ছেন দর্শক, হ্যাঁ 4 থেকে 5 ফেদার হয়ে গেছে।
জি,
আচ্ছা সেমি অ্যাডাল দর্শক দেখেন সেমি অ্যাডাল হয়ে গেছে। তো এই জোড়াটা কত টাকা দিচ্ছেন সবজি রেসারটা ভাই?
আজকের জন্য মাত্র 1800,
1800। এটাও 1800। দুই জোড়া কত আসে?
আরো 300 কম, একদম 1500,
1500। তো 1500 আর 1800 কত হয়? 3300।
3000,
একত্রে দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কত রাখবেন বলেন তো?
মাত্র 3000 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আরও 300 টাকা ডিসকাউন্ট। দেখছেন মানে কি বলবো দর্শক, 1500 টাকা করে পরে দিয়ে দিচ্ছি এত সুন্দর এক জোড়া জোড়া কবুতর, তাও ইয়াং ইয়াং পিজন, সামনে শীত ভাই, সুযোগ সময় এখনই উড়াইবেন আর উড়াইবেন, হ্যাঁ রেস করাতে পারবেন ইনশাআল্লাহ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন আফসান, বদরুল ভাইয়ের কাছে আফসান থাকবেই, আছেই, তাও আবার ক্লাবের কবুতর, BRPFC ক্লাবের ভাই রেস করা কবুতর, নাম নাম্বার সহ দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, কালারটা কি দেখছেন আর চোখ শেপ ভাই অস্থির একটা কবুতরের জোড়া ভাই। ডানেরটা নর বামেরটা মাদি, এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন বলেন তো?
জি, 3500,
3500। কম সম কত কেমন কি রাখবেন?
300 কম,
300 টাকা কম, 3200, 3000 টাকায় একদম।
200 কম, একদম একদম 3000।
ভাই টাকাটা বড় কথা নয়, কবুতরটা দেখেন, দেখছেন টাকা আছে কবুতর নাই, হ্যাঁ এমন সুন্দর কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না।
এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। ক্লাবের কবুতর, রেস করা আফসান গ্রিজেল।